কেন তিনি আইপিএলের সর্বোচ্চ দামি ক্রিকেটার, কেন তার মূল্য আইপিএলে সাতাশ কোটি রুপি, সেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন ঋষভ পান্ত মাঠের পারফরম্যান্সে। ব্যাটিংটা ভালো না হলেও নেতৃত্বে দল জিতিয়েছেন ঋষভ পান্ত। শেষ ওভারে অঙ্ক কষে বোলিং করিয়েছেন বোলারকে দিয়ে। একেবারে দারুণ অঙ্ক কষে হিসাব মিলিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে শেষ ওভারে পরাজিত করেছে ঋষভ পান্তের লখনৌ সুপার জায়ান্ট। শেষ ওভারে মুম্বাইয়ের প্রয়োজন ছিল বাইশ রানের। এমন সময়ে ক্রিজে থাকা হার্দিক পান্ডিয়াকে প্যাকেটবন্দি করে ফেলেছেন ঋষভ পান্ত। বল হাতে তুলে দিয়েছেন আভিশ খানকে। আর আভিশ খানের প্রথম ডেলিভারিতে হার্দিক পান্ডিয়া ছয় হাঁকালেও পরবর্তী পাঁচ ডেলিভারি থেকে কেবল নিতে পেরেছে তিন রান। দারুণভাবে ফিল্ডিং পজিশন পরিবর্তনের পাশাপাশি আভিশ খানকে দিয়ে প্ল্যানিং অনুযায়ী বোলিং করিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়ার কাছ থেকে ম্যাচ বের করে এনেছেন ঋষভ পান্ত। স্বাভাবিকভাবেই প্রশংসা পাওয়ার যোগ্য সাতাশ কোটি রুপির এই ক্রিকেটার। শেষ ওভারের নাটকীয়তায় শেষ পর্যন্ত লখনৌ জিতেছে বারো রানের ব্যবধানে। শুরুতে ব্যাটিং করে এদিন লখনৌ সুপার জায়ান্ট তুলেছে দুইশত তিন রান। জবাবে এই রান তাড়া করতে নেমে বিশ ওভারে একশো একানব্বই রান করে থেমেছে মুম্বাইয়ের ইনিংস, যার ফলে লখনৌর জয় বারো রানের ব্যবধানে।